সভাপতি তথা বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি আব্দুর রহমান ভাই, আব্দুর রহমান ভাইকে তার বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
সড়ক পরিবহনে চাঁদাবাজি ও নৈরাজ্যের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিলে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, গত জুলাই আগস্টে ছাত্ররা, শ্রমিকরা, সাধারণ জনতা রক্তের বিনিময়ে লেডি হিটলার হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। শুধু এই বিপ্লবের মাধ্যমে লেডি হিটলার হাসিনা বিদায় হয় নাই, হাসিনার সাথে সাথে তিনশো জন দামি এমপি পালিয়েছে, হাসিনার সাথে সাথে মন্ত্রীরা পালিয়েছে, হাসিনার সাথে সাথে বাইতুল মুকাররমের খতিব সব পালিয়েছে। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, হাসিনার সাথে সাথে তথাকথিত এই চাঁদাবাজ শ্রমিক নেতারাও পালিয়েছে। বাংলাদেশের এই চাঁদাবাজ শ্রমিক নেতারা যখন পালিয়ে গেছে, তখন সেই জায়গা এসে দখল করেছে আরেকটা চাঁদাবাজ গ্রুপ। এই চাঁদাবাজি সেক্টরে শুধুমাত্র হাত বদল হয়েছে, শুধুমাত্র চেহারার পরিবর্তন হয়েছে, চাঁদাবাজি বন্ধ হয় নাই। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানলে অবাক হবেন, চাঁদাবাজির চেইন অফ কমান্ড ঠিক রাখার জন্য, চাঁদাবাজির চেইন ঠিক রাখার জন্য আগে যারা চাঁদাবাজি করত সেই হাসিনার পালিত গুন্ডা চাঁদাবাজ, হাসিনার পালিত শ্রমিক নেতা নামধারী কিছু গুন্ডাকে এখনো এই সমস্ত শ্রমিক ইউনিয়ন এবং ফেডারেশনে রাখা হয়েছে। আগের চাঁদাবাজির সিস্টেম যাতে বহাল থাকে, যাতে চাঁদাবাজিতে কোনো বিঘ্ন না ঘটে কিংবা চাঁদাবাজির যে আইন কানুন সেই আইন কানুনে যেন কোনো সমস্যা না হয়, সেজন্য আগের চাঁদাবাজদেরকে বহাল রাখা হয়েছে। আমাদের বক্তব্য স্পষ্ট, আজকে সড়ক পরিবহনে এই শ্রমিক নেতা নামধারী গুন্ডাদের হাত থেকে এই সড়ক পরিবহনকে মুক্ত করতে হবে। সংগ্রামী উপস্থিতি, নয়া চাঁদাবাজি শুরু হয়েছে। আপনারা গাড়িতে গাড়িতে এই গোলাপি কালারের রং দেখছেন, এই গোলাপি কালারের রং দেখে মনে করেছেন যে কি হচ্ছে, নতুন কিছু হচ্ছে। আমি বলছি, এই গোলাপি কালারের রঙের মাধ্যমে চাঁদাবাজির রং পরিবর্তন হয়েছে, চাঁদাবাজি পরিবর্তন।
হয় নাই। সংগ্রামী উপস্থিতি, আগে এই সমস্ত গাড়ির জমা দিন শেষে পেত গাড়ির মালিক, এখন এই কাউন্টার সিস্টেম করে এই গাড়ির রং পরিবর্তন করে এখন গাড়ির জমা চলে যায় সরাসরি ওই লুটেরা ঢাকা সড়কের ওই মালিক সমিতি নামধারী ওই সাইফুলের কাছে, ওই বাতেনের কাছে এই সড়ক পরিবহনের এই পরিবহনগুলোর জমার টাকা চলে যায়। এই সাইফুল, এই বাতেন, এরা লুটপাট করে যদি কিছু অবশিষ্ট থাকে, তারা খেয়ে দেয়ে যদি কিছু অবশিষ্ট থাকে তাহলে সেটুকু মালিকেরা পায়, বাকিটুকু এই লুটপাট করে চেটে পুটে ওই ঢাকা সড়কের সাইফুল বাতেন রাখায়। সংগ্রামী উপস্থিতি, আজকে আপনাদেরকে একটা ছোট্ট তথ্য দেই। ওই দিন এই ফুলবাড়িয়া টার্মিনালে চাঁদাবাজি হচ্ছিল, সেই চাঁদাবাজির ভিডিও ধারণ করেছে এই আমাদের শ্রমিক নেতা এই আলামিন, সে সড়ক পরিবহনের শ্রমিক নেতা এই আলামিন সেই চাঁদাবাজির ভিডিও ধারণ করেছিল এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছাড়ার কারণে আলামিনকে প্রতিনিয়ত হুমকি ধুমকি দিয়ে যাচ্ছে। আপনারা জেনে অবাক হবেন, এই নব্য চাঁদাবাজরা, এই বিএনপি নামধারী চাঁদাবাজরা, এরা এই বর্তমান সময়ে এই চাঁদাবাজির বিপক্ষে যারা অবস্থান করে তাদেরকে হুমকি ধুমকি দিয়ে তাদের শারীরিকভাবে লাঞ্ছিত করে, নির্যাতন করে। আপনারা জেনেছেন যে ইতিপূর্বে গতবার এই অল্প কয়েকদিন আগে ফুলবাড়িয়ার চাঁদাবাজদের বিরুদ্ধে এই আলামিন, এই ইসমাইল এদের নেতৃত্বে একটি চাঁদাবাজ বিরোধী মিছিল, চাঁদা বিরোধী মিছিল ফুলবাড়িয়ার কাছাকাছি গেলে বিএনপি নামধারী, শ্রমিক নেতা নামধারী একদল সন্ত্রাসী তাদের উপর নির্মমভাবে হামলা করে এবং সেই হামলার প্রতিবাদ, হামলার বিচার চেয়ে তারা শাহবাগ থানায় গিয়েছিল, কিন্তু তাদের মামলা সেখানে তারা জিডি নিয়েছে, সাধারণ ডায়েরি নিয়েছে, কিন্তু সেই ডায়েরি আজও মামলায় রূপান্তর হয় নাই। সংগ্রামী উপস্থিতি, একদল ক্ষমতায় থেকে চাঁদাবাজি করেছে, একদল ক্ষমতায় থেকে প্রশাসন নিয়ন্ত্রণ করেছে, কিন্তু আর এক দল ক্ষমতায় আসার আগেই চাঁদাবাজি করছে, ক্ষমতায় যাওয়ার আগেই তারা প্রশাসনকে নিয়ন্ত্রণ করছে। সংগ্রামী উপস্থিতি, বক্তব্য স্পষ্ট, আমরা জীবন দিয়েছি এই চাঁদাবাজি চলার জন্য নয়। আমরা গণ অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ আঠাইশে অক্টোবরের পরে ওই চাঁদাবাজ নামধারী বিএনপির চাঁদাবাজ নামধারী ব্যক্তিদেরকে রাজপথে খুঁজে পাই নাই। আপনারা সবাই জানেন আঠাইশে অক্টোবরের পরে এই গণ অধিকার পরিষদ রাজপথে ছিল, এই আঠাইশে অক্টোবরে আমাদের শ্রমিক নেতা এই রুবেল গুলিবিদ্ধ হয়ে তার চোখ অন্ধ হয়ে গেছে, চিরতরে এই রুবেল তার চোখ হারিয়েছে। আমি নিজে গুলিবিদ্ধ হয়েছিলাম আঠাইশে অক্টোবর পরে রাজপথে আমরাই ছিলাম। ওই আজকে যারা ওই ফুলবাড়িয়াতে চাঁদাবাজি করছে, আজকে যারা সায়দাবাদে চাঁদাবাজি করছে, আজকে যারা মহাখালীতে চাঁদাবাজি করছে, আজকে যারা গাবতলীতে চাঁদাবাজি করছে, এই বিএনপি নামধারী, এই শ্রমিক নেতা নামধারী ব্যক্তিরা আঠাইশে অক্টোবরের পরে রাজপথে ছিল না। আমি পুলিশ ভাইদেরকে বলবো, আমি পুলিশ ভাইদের বলবো, আপনারা পূর্বের অবস্থান থেকে শিক্ষা গ্রহণ করুন। আপনারা আওয়ামী লীগের দালালি করে, আওয়ামী লীগের তাবেদারি করে, আওয়ামী লীগের নির্দেশে অপকর্ম করে আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, জনগণ দ্বারা লাঞ্ছিত হয়েছেন, জনগণ দ্বারা অপমানিত হয়েছেন। আজকে আপনারা আবার এই বিএনপির নামদারি এই চাঁদাবাজদের পক্ষে অবলম্বন করে আবার নতুন করে আপনারা মানুষের কাছে হেয় হচ্ছেন, মানুষের কাছে ছোট হচ্ছেন। আপনারা যদি নিরপেক্ষ না হন, আপনারা যদি এই বিএনপি নামধারী চাঁদাবাজদের পক্ষ অবলম্বন করেন, আপনারা আবারও ইতিহাসের নিকৃষ্ট আস্থা করে নিক্ষিপ্ত হবেন। কাজেই ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন। আগামীতে আমরা চাঁদাবাজ মুক্ত একটি রাষ্ট্র, চাঁদাবাজ মুক্ত পরিবহন সেক্টরের প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।